আমি বিএনপির একজন সমর্থক, এখনো সদস্য হতে পারিনি। সদস্য হওয়ার যে যোগ্যতা লাগে সেটা হয়তোবা আমি যখন পাবো, যোগ্যতা অর্জন করব, সেদিন হয়তোবা সদস্য হতে পারবো। বিপ্লব এবং সংহতি দিবস নিয়ে অনেকেই অনেক কথা বলে গিয়েছে। আমরা বিপ্লব দেখেছি, 5ই আগস্ট যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের কারণে আজকে আমরা একসাথে কথা বলতে পারছি মঞ্চে। কিন্তু আমাদের সংহতি নিয়ে একটু কথা বলা দরকার। সংহতি হচ্ছে আমাদের মধ্যে মিল মহব্বত, একদম সোজা বাংলায় যদি কথা বলি। আমাদের এই সংহতির, আমাদের যে 31 দফা আছে আমাদের নেতা তারেক রহমানের, সে 31 দফার সর্বপ্রথম দফায় হচ্ছে সংহতির কথা বলা হয়েছে। আজকে সর্বপ্রথম আমাদের সংহতি দরকার আমাদের নিজেদের ঘরের মধ্যে। রামগঞ্জ বিএনপি যেই সংহতি দরকার, সেই সংহতি আমরা অনেকাংশেই বিগত দিনে মিসিং দেখেছি। আজকের অনুষ্ঠানটা বাদ দিয়ে আমি কথা বলি, এই সংহতি আমরা যদি আমাদের মধ্যে তৈরি করতে না পারি, তাহলে আমরা পুরো উপজেলার সমস্ত জনগণকে নিয়ে কি করে সংহতি গড়ে তুলব? আমরা যতই দাবি করি না কেন যে ধানের শীষের পক্ষে আমরা বিজয় ছিনিয়ে আনব, আমরা নিজেদের সংহতি প্রথম দরকার, তারপরে আমাদের উপজেলার যত লোক আছে সবার সাথে সংহতি দরকার। দলমত নির্বিশেষে বাংলাদেশে আমাদের যে নেতা আছেন, তাকে আমরা এই বাংলাদেশের আসনে আসীন করতে হবে। সেজন্য আমাদের যেই সংহতি দরকার, সেই সংহতি নিয়ে আমাদের কাজ করা উচিত। আমাদের নারীদের জন্য দুটি দফা আছে, সেটি হচ্ছে দফা নম্বর 13 এবং দফা নম্বর 23। সেখানে আমাদের মা বোনদের নিয়ে অনেক বড় বড় দফা সেখানে দেওয়া আছে। আমরা ডিটেলস সেগুলো আমাদের নারীদের মাধ্যমে আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমাদের বিএনপির সংহতি নিয়ে আমি কথা বলেছিলাম, যেহেতু আমি সমর্থক, আমি একটু বেশি সময় নিচ্ছি। আজকে এই সংহতি মাঝে মধ্যে এমন পর্যায়ে চলে গিয়েছে, মনে হচ্ছে গা কুড়াল সম্পর্ক। কিসের জন্য আমরা এই যুদ্ধ করছি? আমাদের কি লাভ হচ্ছে? এই ব্যাপারে আমাদের দল ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আজকের এই আবহাওয়া, আজকের এই সংহতির যে অনুষ্ঠান হচ্ছে, সেটা দেখি সত্যি আমি আনন্দিত। আমাকে যারা দাওয়াত দিয়েছেন, এখানে কথা বলার সুযোগ দিয়েছেন যে নেতৃবৃন্দ, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং আমাদের মঞ্চে যারা উপবিষ্ট আছে, তাদের সকলের হাসি মুখ দেখে আজকে সত্যি ভালো লাগছে।
আজকের বিএনপির এই সংহতির দিনে সবার হাসি মুখ আছে। আমি দেখলাম রামগঞ্জের মিষ্টির দোকান মিষ্টিগুলো আইডল পড়ে আছে। এই মিষ্টিগুলা আমার কাছে মনে হয় এই সংহতি দিবস উপলক্ষে আমরা সকলের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দেওয়া উচিত। কেউ কি আছে যে রামগঞ্জের যত মিষ্টি আছে আজকের এই সংহতির দিনে আমরা সকলের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দিই? আজকে অনেক নেতৃবৃন্দ আছেন, আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। যখন সুযোগ পাবো আমি সবার দোরগোড়ায় যাচ্ছি। আমি শুধুমাত্র একটা দুঃখের কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আজকে কিছুদিন থেকে রামগঞ্জ পৌরসভার বিভিন্ন দ্বারে দ্বারে যাচ্ছি মাদকের বিরুদ্ধে কথা বলার জন্য। আপনারা অনেকেই হয়তো শুনেছেন। তার মধ্যে অনেক মা বোনের যে ঘর আমি দেখেছি, সেই ঘরের মধ্যে তারা কি করে বাস করেন, আমরা সত্যি যদি সেখানে না যাই, আমরা কখনো এই জিনিস আমরা ফিল করতে পারবো না। আজকে সকালে একটা ঘরে গেলাম, আমরা খেয়ে দেয়ে সেই ঘরে গিয়ে দেখি যিনি ঘরের কর্তা, তার অ্যাক্সিডেন্টে তিনি হসপিটালে তিনি আহত অবস্থায় আছেন। আমরা জিজ্ঞেস করলাম সেই পরিবারকে সকাল থেকে কিছু খেয়েছে কিনা, তারা কোনো উত্তর দিতে পারেনি। আমার কাছে মনে হয় আজকে আমি একজন সমাজকর্মী হিসেবে আমি ব্যর্থ। আমাদের এইভাবে আমাদের প্রত্যেকটা ঘরের পাশে যারা বিভিন্নভাবে কষ্টে আছে, তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। আমাদের গরিব মানুষ, আমাদের যারা কষ্টে আছে, তাদের কষ্টের সাথে আমরা সংহতি প্রকাশ করা উচিত। আমি সকলকে ধন্যবাদ জানাতে চাই, সবার কাছে আমি আমার সালাম দিতে চাই। সবাই আসুন, আবারও আমরা একসাথে এই রামগঞ্জটাকে গড়ে তুলি, আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু ভুল ত্রুটির জন্য আগে বলেছি যে আমাদের প্রোগ্রামের স্বার্থে হয়তো আমাদের কিছু ভুল ত্রুটি থাকবে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।